और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, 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 झटका मार के खींचो, झटका मार के खींचो। हाँ, प्रेत का जगह मारो, प्रेत का जगह मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, हाँ, और जोर से खींचो, इतना जोर से खींचो कि अंदर से चीख निकले, और जोर से, ताकि पता चले शैतान कहाँ पर बैठा है। और जोर से खींचो, प्राण खींच लो, प्राण खा लो शैतान की। हाँ, और जोर से खींचो बाबा। চলো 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 চলো। এটা হচ্ছে শিবধামের থার্ড ডিগ্রি। চলো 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 চলো, তুই কল্পনাও করতে পারছিস না তুই কোথায় আছিস। চলো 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 চলো, आग लगा दियो, पूरा फेस पे आग लगा दो, पूरा फेस पे आग लगाओ। हाँ, চলো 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 চলো, দেখো কতটা বাকি আছে শয়তানটা, দেখো কতটা বাকি আছে। চলো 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 চলো। এরকম কোনোদিনও হয়নি।
আমার শ্বাসকষ্ট হয়।
শ্বাসকষ্ট হয় মাঝে মধ্যে। তা ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখাননি? আচ্ছা, এটা তো প্রেতের কারণে বুকে বসতো আপনার, বুকে প্রেত বসতো, ভূত প্রেত বসতো আপনার বুকে।
আমার খুব কষ্ট।
কষ্ট হচ্ছে। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
আমার শ্বাসকষ্ট হয়, কষ্ট হয়।
কিন্তু এরকম হয়েছে যেরকম শিবধামে হচ্ছে কোনোদিনও হয়নি। হ্যাঁ করুন। চড় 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 চড়। এটা রাখো, ওই সাইড করে রাখবে এটা গার্ডেন মেরে। হ্যাঁ, না না না, এটা সবার ওই সাইডে রাখো। চড় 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 না পাঠানো দেখো এটা কতদিন ধরে আছে দেখো। চড় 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 1.5 বছর ধরে আছে।
1.5 বছর ধরে।
চড় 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 চড়। তুই কি ভেবেছিস তোকে আমি ধরতে পারবো না? হ্যাঁ, 1.5 বছর ধরে তুই খারাপ কাজ করছিস মেয়েটার সাথে। চড় চড় চড়, आग लगा दिए जा, जिस जिस जगह पे बैठता उस जगह पे आग लगाओ। कमर तोड़ो, गर्दन तोड़ो शैतान की, गले पे हाथ लगाओ, पीछे की तरफ खींचो। हाँ, চড় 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 চড়। কি ক্ষতি করেছিস তুই ওকে? কি ক্ষতি করেছিস তুই? চড় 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 চড়। কিভাবে মরেছে দেখো প্রেত, কিভাবে মরেছে দেখো, জিজ্ঞাসা করো মাকে। চড় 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 চড়। অসুখে মারা গেছে। চড় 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 চড়। ওনার দেখো। চড় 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 চড়। চড় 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 চড়। মেয়ের কত অব্দি কেটেছে?
পেট অব্দি কেটেছে।
चढ़ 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 चढ़। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत जिन जिन्ना जो कुछ भी है सब पार पार के लेके आओ। हाँ चढ़ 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 চড় চড়। কি অসুবিধা হচ্ছে আপনার? কি অসুবিধা হচ্ছে? ঘাড়ে ব্যথা করছে। আমার চোখে দিয়ে দেখান, চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরুন, চোখ লাল হয়ে যাচ্ছে তো আপনার। চড় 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 लेके आ शैतान को ऊपर करो। चढ़ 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 चढ़। चोक बंद करो। हाथ लगा पीछे तरफ खींचो, फेस पे आग लगा दी जाए, मुंह पर आग लगा दी जाए, फेस पे आग लगा दी जाए, मुंह पर आग लगा दी जाए, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ, और आग लगाओ शैतान को, और आग लगाओ शैतान को। চলো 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 চলো। তুই কি ভেবেছিস তোকে ধরতে পারবো না? মারো, কমেন্ট করো, করো, তোলো। और जोर से मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से बाबा, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, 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 झटका मार के खींचो, झटका मार के खींचो। हाँ प्रेत का जगह मारो, प्रेत का जगह मारो, और जोर से, और जोर से, और जोर से, और जोर से, हाँ और जोर से खींचो, इतना जोर से खींचो कि अंदर से चीख निकले, और जोर से, ताकि पता चले शैतान कहाँ पर बैठा है। और जोर से खींचो, प्राण खींच लो, प्राण खा लो शैतान की। हाँ और जोर से खींचो बाबा। চলো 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 চলো। এটা হচ্ছে শিবধামের থার্ড ডিগ্রি। চলো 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 চলো। তুই কল্পনাও করতে পারছিস না তুই কোথায় আছিস। চলো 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 চলো। आग लगा दियो, पूरा फेस पे आग लगा दो, पूरा फेस पे आग लगाओ। हाँ চলো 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 চলো। দেখো কতটা বাকি আছে শয়তানটা, দেখো কতটা বাকি আছে। চলো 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 চলো।
বাকি আছে।
পিছনে কটা তান্ত্রিক আছে দেখো, টোটাল কটা তান্ত্রিক আছে পিছনে?
চারটে তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, একটা শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। हाँ बाबा। चढ़ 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 চড়। কি সমস্যা হচ্ছে এখন? কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
গলা শুকিয়ে যাচ্ছে আমার।
এরকম হয়েছে এর আগে? এরকম কোনোদিনও হয়নি?
আমার শ্বাসকষ্ট হয় মাঝে।
শ্বাসকষ্ট হয় মাঝে মধ্যে। তা ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার দেখাননি? আচ্ছা, এটা তো প্রেতের কারণে বুকে বসতো, আপনার বুকে প্রেত বসতো, ভূত প্রেত বসতো আপনার বুকে।
আমার খুব কষ্ট।
কষ্ট হচ্ছে। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকান। চড় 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 চড়। आग लगा दी जाए छाती पे, हाँ जहाँ पर बैठता है प्रेत, आग लगा दी जाए। चढ़ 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 চড় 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 চোখ বন্ধ করুন। চড় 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 জলের বোতল দাও তো ওখান থেকে। চড় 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 চড়। এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
শ্বাসকষ্ট হয়, কষ্ট হয়।
কিন্তু এরকম হয়েছে যেরকম শিবধামে হচ্ছে কোনোদিনও হয়নি। হ্যাঁ করুন। চড় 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 এটা রাখো, ওই সাইড করে রাখবে এটা গার্ডেন মেরে। হ্যাঁ না না না, এটা সবার ওই সাইডে রাখো। চড় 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 চড়। আমার চোখে দিয়ে তাকিয়ে থাকুন, চোখে দিয়ে তাকান, আমার চোখে দিয়ে তাকান, আমি সব টেনে নিচ্ছি, চোখে দিয়ে তাকান আমার। চড় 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 চড়। और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, और गति बढ़ा दी जाए। चढ़ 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 और गति बढ़ा दीजिए बाबा। चढ़ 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 चढ़। চোখ বন্ধ করুন। চল দেখো সিদ্ধি শক্তি নেওয়া হয়েছে কিনা দেখো তান্ত্রিকের। চল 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 চল। শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদি গুরু দেবাদিদেব, হে কলিযুগের রাজা, আমাদের উপর কৃপা করুন, আমাদের উপর দয়া করুন, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন। হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব, আমরা আসতে থাকব, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়। নাম বলুন। রিয়া ঘোষ। বয়স কত?
28 বছর।
28 বছর। বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল, আপনাকে জানতেও যায়, সেখান থেকে প্রভাবও প্রয়োগ করছে। পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে আপনার। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, আলোচনা করা কাজ হবে না। কোনো লিগাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। সিস্টার টিউমারের যোগ রয়েছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। একটা অশুভ শক্তি ছিল, প্রেত ছিল, যেটা অসুখে মারা গেছে, তারও হাঁপানি ছিল দেখতে পাওয়া যাচ্ছে, বুকে এবং আপনার ঘাড়ে বসার চেষ্টা করতো, যেটাকে টেনে নেওয়া হয়েছে, হাজিরাও হয়েছিল। কি হচ্ছিল যখন লেবু নিয়ে আপনি বসেছিলেন বলুন?
আমার খুব কষ্ট হচ্ছিল, আমার ভেতর যেন কাঁপছিল।
কষ্ট হচ্ছিল, ভেতরটা কাঁপছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন ধরে এই সমস্যা ভুগতেন আপনি? আপনার যে শ্বাস প্রশ্বাসের কষ্ট হতো, অনেক দিন ধরে শ্বাসকষ্ট হতো।
আমার অনেক দিন ধরে শ্বাসকষ্ট, আমার ডিভোর্সও হয়ে গেছে।
তা আমি ঠিক বলছি? আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
হ্যাঁ,
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? এরা কেউ কিছু জিজ্ঞাসা করেনি? নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
আমি বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা হবে। কিন্তু একটা ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু নাম বদনাম করার চেষ্টা করবে, আপনাকে ফাঁসানোরও চেষ্টা করবে বলছে বাবা।
হ্যাঁ, আমি ওর জন্যই আপনার কাছে এসেছি।
হ্যাঁ, চাইছেন কি জানতে চাইছেন সেটা বলুন, কি জন্য এসছেন?
ছেলেটা কেমন আর
কিন্তু যে ছেলের সাথে আপনি এগিয়েছেন তার সাথে অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন বলছে বাবা, স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয়ে গেছে বলছে।
ঘনিষ্ঠ হয়েছি।
ছেলেটার নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
হ্যাঁ, 34 বছর। রিয়া ঘোষ। তার 28 বছর।
যোগ নেই।
ওরও কি এর আগে বিয়ে হয়েছিল? একটা দেখাচ্ছে, একজন মহিলা দেখাচ্ছে।
ওর বিয়ে হয়েছে কি আমি 2 বছর অপেক্ষা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি সব ছেড়ে
অন্য মহিলার সঙ্গে
কিন্তু ওকে তো ক্ষতি করা আছে, একটা মহিলার সাথে তো দেখাচ্ছে, রয়েছে তো, ঘর সংসার দেখাচ্ছে তো।
ওই সংসার দেখাচ্ছে, কিন্তু মেয়েটা কেমন, ওর সাথে কি সম্পর্ক আমি কিছু জানি না। আমাকে বলে সম্পর্ক নেই।
সম্পর্ক বলতে কি ভালোই সম্পর্ক,
একটা ছেলে হয়েছে, বলে ছেলেটাও আমার নয়।
সব বাজে কথা, কিন্তু আপনাকে ছেড়ে দেবে বলছে বাবা, ঘর সংসার করছে দেখাচ্ছে তো আমাকে।
ছেড়ে তো দিয়েইছে, কথাবার্তাও তো দেখাচ্ছে।
আপনার সাথে গিয়ে এখন কথাবার্তা হয় ওর?
কথাবার্তা কম হয়, খুব ঝগড়া হয়, খুব খুব ঝগড়া হয়।
না, ও ছেড়ে দেবে বলছে বাবা, ব্লক করে দেবে সব জায়গা থেকে।
আমি শুধু, হ্যাঁ, আমি শুধু জানি।
তা আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। শোনেন, আমি যেটা বলছি শোনেন, আপনার বিচ্ছেদ ক্রিয়া যদি না কাটান 3টে বিবাহের যোগ বলছে আপনার, কিন্তু আমি বলে দিলাম, আমি বলে দিচ্ছি কি করতে হবে। আপনার নাম বলুন, বয়স বলুন।
প্রতিমা রায়। 40। জানা নেই, একটা আন্দাজে বললাম আর কি।
ঠিক আছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। আংশিক রূপে বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে। কোমর থেকে পা দিয়ে রক্ত চলাচল হচ্ছে না, ব্যাক পেন দেখাচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, ভক্তিভাব করার চেষ্টা করা হয়, কিন্তু মাঝে মধ্যে মন অন্যদিকে চলে যায়।
হ্যাঁ।
কি আপনার এরকম মনে হতে পারে যে আপনার সাথে শুভ শক্তি রয়েছে বা আসছে, কিন্তু সেগুলো ভাব আসছে আপনার, আপনার কাছে কোনো সিদ্ধি তৈরি হয়নি বলছে বাবা। বুঝতে পেরেছেন?
হুম
নাম জপ এক আসনে বসে স্থির করে করতে হবে, তবেই কৃপা হবে। ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল, খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, জানতেও যায়।
হুম হুম।
একজন মহিলা দেখাচ্ছে, সাথে পুরুষ যুক্ত আছে, সেই ক্ষতি করার চেষ্টা করছে বলছে বাবা।
হ্যাঁ।
কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার বাড়িতে আমার ঠাকুর ঘরে ঢুকলে ঘর আসতো, ভক্তরাও আসতো।
হ্যাঁ,
দিয়ে আমার শ্বশুরবাড়ির যে আমার ভাসুরের মেয়ে।
তো আপনাকে কিন্তু নাম বদনাম করার চেষ্টা করা হবে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব।
ঠিক আছে, বলবে ভণ্ড, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম, এই সমস্ত জিনিস।
হ্যাঁ, এগুলোই বলছে, এগুলোই বলছে, এগুলোই বলছে।
এখন আপনি কাউকে ধরবেন না, কাউকে কিছু বলবেন না, নাহলে আপনাকে কিন্তু চক্রান্ত করে ফাঁসিয়ে দেবে।
ঠিক আছে। হ্যাঁ, এটাই করতে চাইছি।
বুঝতে পারছেন?
আমি সব বুঝতে পারছি।
একটা পুরুষকে দিয়ে ফাঁসাবে বলছে বাবা, সেটা আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ। হুম।
তাকে দিয়েই তাকে ফাঁসিয়ে আপনি কিন্তু বদনাম করে দেবে বলছে বাবা। সেই দিকে আপনি বুঝতেও পারছেন যে সেদিকে এগোচ্ছে।
আমি বুঝতে পারছি, কিন্তু আমি আমার জায়গায় ঠিক রয়েছি।
ঠিক বললাম আমি? আমি ঠিক বলছি কিনা সেটা বলুন। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ভদ্রেশ্বর।
আপনিও ভদ্রেশ্বর থেকে আসছেন?
না না, ওর সঙ্গে পরিচিত হয়েছে আর কি।
আমার বাড়ি দুর্গাপুর,
আচ্ছা, দুর্গাপুরে কোথায় থাকা হয়?
ওই হারা শিবতলা।
আমি তো দুর্গাপুরে সেবা দিতে গেছিলাম এ জোনে।
আমি জানি তো, চিত্রালয় মাঠে গেছিলেন মেলার টাইমে।
হ্যাঁ,
আমি অনেক চেষ্টা করেছি, আমি গেছিলাম, না, ঢুকতে দেয়নি।
তখন আপনি যাননি ওখানে? কেউ ঢুকতে পারেননি, এত ভিড় হয়েছিল। হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
সিরাজ খান।
সিরাজ খানের বয়স কত?
57।
57।
এ তো অন্য একটা মেয়ে মহিলার চক্করে পড়েছে বলছে বাবা।
হুম হুম
ঠিক আছে, সেই দিকে আকর্ষিত হয়ে চলে যাচ্ছে।
হুম
আপনার মায়ের সাথে কোনো রকম সম্পর্ক রাখবে না, বিচ্ছেদ করে দেবে বলছে বাবা।
হুম হুম।
এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনার মায়ের মনের অবস্থা খুবই খারাপ দেখাচ্ছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যাবে আপনার মার বলছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
সুলেমানি তন্ত্রই করা হয়েছে।
হুম
হুম হুম হুম আপনাদের প্রতি আর কোনো রকমই টান থাকবে না। কি হয়েছে বাবার?
তাই হয়েছে, সেটাই ঠিক,
ঠিক বলছি আমি?
হুম।
একদম সব কথাই ঠিক।
কি হয়েছেটা কি?
ওই তো একটা মেয়ে।
বাড়িতে একদম মানে আসছে, যখনই বাড়ি ঢুকছে ঝগড়া অশান্তি করছে, বাড়ি থাকছে না।
কিন্তু এরা একটা মেয়ে দেখাচ্ছে অল্প বয়সী, তার চক্করে পড়েছে বলছে বাবা।
খেতে পড়তে দেয় না। হ্যাঁ
হ্যাঁ, ঠিকই তাই।
অল্প বয়সী মেয়ে দেখাচ্ছে, কিন্তু তার বিয়ে হয়েছিল একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিকই তাই।
বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে।
আমি ঠিক বলছি কিনা? আমি কি বললাম?
একদম একদম।
বিয়ে হয়েছিল, অল্প বয়সী মেয়ে দেখাচ্ছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাকে, তার চক্করে ঘনিষ্ঠ হয়েছে, তাকে সুলেমানি বশীকরণ ক্রিয়া করেছে, করে টাকা পয়সা খেঁচার ধান্দা করছে।
হ্যাঁ, ঠিকই বলে, একদম তাই করেছে।
ঠিক বলছি? বলুন জয় শিবধাম। বলে দিচ্ছি কি করতে, ধাম থেকে কৃপা। বয়স কত?
38।
ঠিক আছে, ঠিক আছে। নাম বলুন, বয়স বলুন।
রবীন্দ্রনাথ মাইতি। 39।
হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে। গর্ভাশয়, জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। ইউরিনারি ইনফেকশন, দুটো অপারেশনের যোগ রয়েছে। ব্যাক পেনও দেখতে পাওয়া যাচ্ছে। রক্তের সমস্যা, নার্ভের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে। রাত্রিবেলা ঠিকমতো ঘুমও হবে না, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। দুটো খোলা প্রেত ছিল, টেনে নেওয়া হয়েছে। কি সমস্যা নিয়ে এসছেন?
আমি ওই সন্তানের জন্য এসেছি, আমার সব।
আমি কি বললাম শুনেছেন? কি বললাম? গর্ভাশয়, জরায়ু, ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে। বললাম কি বললাম না? দুটো অপারেশনের যোগ বললাম কি বললাম না? ঠিক বললাম কি না? এর আগে দেখা হয়নি তো আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
সন্তানাদি তো নষ্টের যোগও রয়েছে আপনার, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। টিউবে ব্লকেজেস হয়ে গেছে, ফার্টিলাইজ ক্ষমতাও নষ্ট হয়ে গেছে বলছে বাবা। গর্ভধারণ ক্ষমতা এটা দেখতে পাওয়া যাচ্ছে। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হবে না বলছে বাবা। ডাক্তার দেখিয়েছেন আপনি?
না, আমি প্রথমে একবার দেখিয়েছিলাম, তারপর
তা ডাক্তার কি বলেছে, কি সমস্যা হয়েছে?
তখন পেটে আমার ইনফেকশন হয়েছে।
এর আগে কি সন্তান এসেছিল আপনার?
হ্যাঁ, একবার এসেছিল, সেটা নষ্ট হয়ে গেছিলো।
তো কি হয়েছে সেটার? ঠিক বলছি আমি? পরবর্তীকালে কিন্তু ক্যান্সারের যোগ রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার কি এর আগে কোনো অপারেশন হয়েছে?
না,
কিন্তু সামনে একটা অপারেশনের যোগ আসছে, ইউরিনারি ইনফেকশন হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, টিউবে ব্লকেজেস হয়ে গেছে। এখন ডাক্তার দেখিয়েছেন?
ওনার বাড়ির লোককে দেখো।
ডাক্তার কি বলছে?
এখন দেখায়নি ডাক্তার।
দেখাননি? ধরে দেখো, মাকে জিজ্ঞাসা করো। নাম বলুন,
নাম বলুন।
মিনা দাস।
বয়স বলুন।
না দাস 38।
38।
2 মাসের ব্যাপারটা তো ঠিক মতো হবে না, বন্ধ হয়ে যাবে বলছে বাবা।
একদমই নর্মালে যোগ দেখাচ্ছে না, টেস্ট টিউব বেবি নিতে গেলেও ফেল হয়ে যেতে পারে।
সেরোগেসি বা টেস্ট টিউব বেবিরই যোগ দেখাচ্ছে, IVF বলছে বাবা।
তাও প্রথমবারেরটা ফেল হবে বলছে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দক্ষিণেশ্বর বড়নগর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
মোবাইল দিয়ে।
নিজেদের বাড়ি?
হুম।
ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। 9 থেকে 11 মাস সময় দিলাম, তার মধ্যে যদি হয়তো ভালো, আর নাহলে সেরোগেসি বা টেস্ট টিউব বেবি বলছে বাবা। বলে দিচ্ছি কি করতে হবে, বাধাগুলো আগে কাটিয়ে নিন। আচ্ছা, বাচ্চার নাম বলুন আগে।
রনিত মণ্ডল।
রনিত মণ্ডলের বয়স কত?
5 বছর, 5.5 বছর।
5.5 বছর, তাই তো? আচ্ছা, আপনার নাম বলুন।
চন্দনা মণ্ডল।
চন্দনা মণ্ডলের বয়স কত?
34।
তো বাচ্চার বিষয় বলছি আমি, ঠিক আছে?
ক্রিয়া লাগবে না।
বাচ্চার তো মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ও হালকা একটু ইম্যাচিওরও রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে ওর খিঁচুনি হতে পারে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
হয়।
হয়
খিঁচুনিটা সবসময় হয়, ঘুমালে হয় না, জাগনা থাকলে হয়।
পরবর্তীকালে ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, ঠিক আছে, এরকম লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে। পড়াশুনোর দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। পেটে থাকাকালীনই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ওর গ্রোথও ঠিক মতো হয়নি, ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কম রয়েছে বলছে বাবা। ব্লাড সার্কুলেশনও ঠিক মতো হয় না। মাথায়, কানে আর গলাতে সমস্যা, ওর অটিজম নামক রোগও রয়েছে বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
চোখে চোখে রাখতে হবে, নাহলে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে, এরকমও দেখতে পাচ্ছে। পড়াশোনার দিকটা ঠিক দেখাচ্ছে না, পরবর্তীকালে বিবাহ বন্ধন ও কর্মবন্ধন করা রয়েছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেও জানতে যাচ্ছে, ক্ষতি করা হচ্ছে হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে। একবার বিচ্ছেদ ক্রিয়া আর দুইবার পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল আপনাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতি পড়ে যাবে। হাজব্যান্ডকেও ক্ষতি করার চেষ্টা করা হয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনারও একটা অপারেশনের যোগ রয়েছে, ব্যাক পেন হতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। পিছনের জনকে বলছি, যিনি পিছনে বসে আছেন, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে বাড়িতে, কারণ বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই করে রেখেছে। ভিটেতেও ক্ষতি করা রয়েছে। হ্যাঁ, ওনাকে পরপর 3 থেকে 4 বার ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা দিয়ে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা। পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যাচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। প্রথমত বিয়ে হতে চাইবে না, আর বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে বলছে বাবা। ওনারও রাত্রিবেলা ঠিকমতো ঘুম হয় না, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, নার্ভের সমস্যা বলছে বাবা। ওনারও একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ওনারও দুটো অপারেশনের যোগ আসছে সামনে। অন্য ঠাকুর বাড়িতে দেখিয়েছিলেন আপনি? অন্য জায়গায় দেখানো হয়েছিল, অনেক জায়গায় দেখাচ্ছে, কিন্তু সেখান থেকে কোনো উপায় হয়নি বলছে বাবা। আপনার বিবাহ বন্ধন আর কর্মবন্ধন বলুন,
অনিক মণ্ডল।
কি সমস্যা হচ্ছে বাচ্চার এবার বলুন। আমি তো যা বলার বললাম।
ও তো ছোটোর থেকে পুরো ভালো ছিল, নর্মাল হাঁটা চলা, স্কুল প্রাইভেট সব নর্মাল ছিল। এই 8 মাস ধরে প্রথমে পাটা ভাঁজ হয়ে হয়ে পড়ে যাচ্ছিল। পড়ে যাওয়ার পর আমরা ব্যাঙ্গালোরে নিয়ে গেছিলাম, ওখানে চিকিৎসা করে একটা রোগ ধরা পড়ে।
ও যত বড় হবে তত আস্তে আস্তে বেঁকে যাবে বলছে বাবা। ও যত বড় হবে ও আস্তে আস্তে বেঁকে যাবে, আর ওর ঝটকা লাগবে একটা, বাঁ দিকটা ঝটকা লাগবে। বুঝতে পারছেন আমি কি বলছি? কম্পন হওয়া, ভাইব্রেশন হওয়া, এরকম লাগবে। আর ওর শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যাচ্ছে ও। ডাক্তার কি বলেছে ওখান থেকে, ব্যাঙ্গালোর থেকে?
ডাক্তার বলছে কোনো চিকিৎসা নেই।
চিকিৎসা নেই। তা কি হয়েছে কি ওর?
এসএসপি রোগ ধরা পড়ে।
এসএসপিটা কিসের রোগ?
ওটা মাথার মাথা মাথায় মানে সব ড্যামেজ হয়ে যাচ্ছে।
মানে একটা নাম দিয়ে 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 দিলেই হলো। আমি কি বললাম বুঝতে পেরেছেন? ওর ব্রেনে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে, শিরা উপশিরা শুকিয়ে যাচ্ছে, বা দিকেই বেশি সমস্যা বলছে বাবা।
হ্যাঁ।
100% তো ঠিক হবে না, তবে উপায় করলে 50 to 60% আমি ঠিক করে দেবো। ও নিজেরটা নিজে বোঝার এবং চলার মতো ক্ষমতা আমি করে দেবো। বুঝতে পারছেন আমি কি বললাম? আর কোনো প্রশ্ন? আপনার কোনো প্রশ্ন আছে?
আপনার কোনো প্রশ্ন আছে তো বলুন। আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন, না সব ভুলভাল বলেছি আমি? হ্যাঁ, এর আগে দেখা হয়নি তো আপনার সাথে?
ঠিকই। না, আমি
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? নিজে থেকে ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
আপনার কোনো প্রশ্ন আছে বলুন।
আমার তো এই মানে এইখান থেকে এইটুকু মনে হচ্ছে পুরো পড়ে যাচ্ছে।
প্যারালাইসিস হয়ে যাচ্ছে বলছে বাবা, কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল করে না, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, আর ইউরিনারি ইনফেকশনও হচ্ছে বলছে বাবা, শরীর শুকিয়ে যাচ্ছে। এটা কবে থেকে হচ্ছে আপনার?
এটা আমার অনেক দিন থেকে হয়েছে, তাও 10-12 বছর ধরে।
কতদিন হয়েছে?
মানে তখন কম ছিল, এই এক বছর ধরে একটু হয়।
তো ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, সব জায়গায় ডাক্তার ডাক্তার বলেছে মাইলোপ্যাথিক হয়েছে।
ডাক্তার কি বলছে, কি হয়েছে? কি সেটা কি
মাইলোপ্যাথিক। সেটা কি আমি
মানে কোথায় সমস্যাটা, কোথায়?
সমস্যা কি বলছে মাংস শুকিয়ে যাবে।
মাংস শুকিয়ে যাবে। তা সমস্যা তো আপনার নিচে হচ্ছে, উপরে হচ্ছে না।
হুম, না,
তাহলে সেটা ডাক্তারকে জিজ্ঞাসা করেননি যে তাহলে নিচে কেন সমস্যা হচ্ছে, উপরে কেন হচ্ছে না?
ওটা বলছে ভালো হবে না।
ওটা ভালো হবে না তো, আমি বুঝতে পারলাম সে ভালো হবে না। ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমরা শান্তিপুর থেকে।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিব।
বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা দেখাচ্ছেন।
অনেক দিন, 9-10 বছর ধরে দেখা।
10 বছর ধরে ডাক্তার দেখাচ্ছেন, বলছে শরীরের মাংস খারাপ বলছে ডাক্তার, মানে শরীরের মাংস খারাপ হয়ে গেছে আপনার বলছে ডাক্তার,
লাস্টে এসে পরীক্ষা করে বললো মাংসটা খারাপ বলতে মানে মাংসটা হাড়ের সাথে ধরে রাখতে পারে না।
ধরে রাখতে পারে না।
হ্যাঁ, ওই জন্য শক্তিটা পায় না শরীরে।
আচ্ছা, এটা 1 বছর ধরে বেশি সমস্যা বাড়ছে আপনার।
কিছু বলার নেই।
আপনার ব্রেনে সমস্যা বলছে বাবা, বুঝতে পেরেছেন? ব্রেনে সমস্যার কারণে এগুলো হচ্ছে, আর আপনাকে ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। যদি আমি যা যা বলছি যদি ঠিক মতো করেন কৃপা হবে। বাবার মাথায় জল ঢেলে খাবেন, তেল আর কর্পূর অখণ্ড জোত দীপদান বিধি প্রত্যেক দিন চলবে। 9টা বেলপাতার নিয়ম ও বিধি আপনাকে প্রত্যেক দিন করতে হবে, আপনি অনেকটাই ঠিক হয়ে যাবেন 70 to 80%। এখানে কি লাগছে না? লাগছে না?
লাগছে ওখানে।
লাগছে, তাই তো?
তাহলে অবশ না তো, হিসাব কথা।
অবশ না।
যার অবশ থাকবে তার তো লাগবে না, আমি যতদূর জানি।
হ্যাঁ, জায়গায় লাগে না।
পায়ে কি আপনি জোর পাচ্ছেন না?
ওর তো অবশ না।
পা ইয়ে করুন, পা ফ্লেক্সিবল করুন, ইয়ে করুন। হাত দিয়ে ছাড়া, হাত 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 ইউজ করবেন না, হাত ছাড়া এমনি করুন, এমনি করুন, করুন। নাড়ান নাড়ান, পারবেন, নাড়াতে পারবেন, নাড়ান। সোজা করুন, পা সোজা করুন। এই তো সোজা হচ্ছে তো, পা সোজা করুন, পা সোজা করুন।
পাটা সোজা হয়, ওই তো ওই গিটগুলো
কোন পাতে বেশি সমস্যা?
এইটা।
এটাতে বেশি সমস্যা। পা ভাঁজ করুন।
ওটা খুব শক্ত ঘুরে যায়।
হাঁটা চলা একদম বন্ধ হয়ে গেছে?
একদম বন্ধ মতনই হয়ে গেছে।
জিজ্ঞাসা করো মাকে একবার, ধরো তো কতদিন সময় লাগবে জিজ্ঞাসা করো।
নামটা বলুন তো।
নাম বলুন। চন্দনা মণ্ডল। বয়স কত? 34। আপনি চেষ্টা করুন, আপনি ওইদিকে ছাড়েন।
8 থেকে 9 মাস লাগবে, কিন্তু পুরোপুরি ঠিক হবে না, কিন্তু নিজে নিজে ওঠা নামা করতে পারবে, কিন্তু একটু বেঁকে বেঁকে করবে বলছে।
বুঝতে পারলেন?
হুম হুম।
বুঝতে পারলেন না কি বললো?
পুরো স্ট্রেট হবে না বলছে।
স্ট্রেট হবেন না, কিন্তু ভুলভাল কিছু আপনার ট্রিটমেন্টও করা হয়েছে,
ওনার ইঞ্জেকশন দিয়েছে বলছে, ইঞ্জেকশনও পড়েছে অনেকগুলো।
ইঞ্জেকশন দেওয়া হয়েছে আপনাকে। ঠিক বলছে?
হ্যাঁ, প্রচুর।
ঠিক বলছে কিনা বলুন।
হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, এই ইঞ্জেকশনের কারণে এসব হয়েছে। এখন এসব বললে আমি খারাপ, শিবধাম খারাপ, ভুলভাল ট্রিটমেন্ট করা হয়েছে।
ওনার শিরাতে একদমই রক্ত চলাচল করছে না।
শিরাতে একদমই রক্ত চলাচল করছে না। জোর লাগিয়ে উঠুন, আপনি চেষ্টা করুন, একবার চেষ্টা করুন।
আর শিরার উপরে ওনার শিরাটা উঠে গেছে, ওনার এমনি করে চিতেও শুতেও পারে না ঠিক করে।
আপনি আপনি ইয়ে করুন, আপনি ইয়ে করুন, ওটা রাখেন, ওটা রাখেন, ওখানে রাখেন। এই জায়গাটাতে তেল আর কর্পূর অখণ্ড দীপদান বিধি চলবে, বুঝতে পেরেছেন?
কোমর থেকে পা অব্দি।
নিন এবার সোজা হন, সোজা হন, সোজা হন,
আস্তে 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 চেষ্টা করুন, হ্যাঁ পারবেন পারবেন।
সোজা হন।
উঠে দাঁড়াতে হবে তো তাহলে।
আপনি উঁচু করছেন কেন? পা উঁচু করছেন কেন? একদম সোজা রাখেন।
আর কোমর সোজা করুন, সোজা।
আর সোজা হতে গেলে ও একটু বেঁকে যাচ্ছে, ও সোজা হতে গেলে বেঁকে যাচ্ছে, পা সোজা করতে গেলে, তাই তো?
বেঁকে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। যান, ধরুন ধরুন ধরুন। বয়স কত?
28 বছর।
28 বছর বয়স। ওকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছিল প্রথম থেকেই বাবার বাড়ির তরফ থেকে, ঠিক আছে? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে বলছে বাবা, বদ্ধ পাগল হয়ে যাবে, ও নিখোঁজও হয়ে যেতে পারে। মাঝে মধ্যে আত্মহত্যা বা সুইসাইডাল প্রবণতাও দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অশুভ শক্তি ছিল, টেনে নেওয়া হয়েছে। আপনার নাম বলুন,
সুপ্রভা মণ্ডল।
বয়স বলুন।
বয়স 45।
হুম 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 হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনারও শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে দেখতে পাচ্ছি। একটা অপারেশনের যোগ রয়েছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, ভালভে সমস্যা, বা চোখের রেটিনা ও কর্নিয়াতে সমস্যা তৈরি হচ্ছে, অন্ধত্ব যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ বাড়বে, আয় উন্নতিও পড়ে যাবে, দেনা পর্যন্ত হয়ে যেতে পারে। বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। কি সমস্যা হয়েছে মেয়ের বলুন এবার।
মেয়ের বিয়ে দেওয়ার পর থেকে, একটা বাচ্চা হওয়ার পরে থেকে বাড়িতে মানে স্বামী দেখে না।
কিন্তু বাবার বাড়ির তরফ থেকে কিন্তু ক্ষতি করা রয়েছে বলছে বাবা।
বাবার বাড়ির তরফ থেকে কে ক্ষতি করেছে
সেটা আমি বলবো না, নিকট লোক দেখাচ্ছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, বিয়ে হলেও ডিভোর্স, এটা বলছে। আমি তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করে রেখেছে, বললাম কি বললাম না?
এখন তো স্বামী দেখে না তো।
সে তো দেখে না জানি, কিন্তু তো সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে গেছে।
তা এখন
কবে থেকে এই সমস্যা?
এই বেশি হয়েছে এই 3 বছর।
3 বছর। ডাক্তার দেখিয়েছেন কোনো?
হ্যাঁ, ডাক্তার ওষুধ দিচ্ছে, কিন্তু ওষুধ খাওয়া
ডাক্তার কি বলছে? ও তো ঘুমের ওষুধ খাওয়ায় তো ডাক্তার খালি, কিন্তু সেটাও তো প্রপারলি খায় না ও বলছে।
না।
খায় কি?
না।
খায় না। আমি বলে দিচ্ছি কী করতে, ধাম থেকে কৃপা হবে, কিন্তু পুরোপুরি ঠিক হওয়ার সম্ভাবনা নেই। যদি ঠিক মতো করেন 70% ঠিক করে দেবো আমি। বুঝতে পেরেছেন আমি কি বললাম? নিজেরটা নিজের বোঝার মতো ক্ষমতা করে দেবো। বুঝতে পারছেন আমি কি বললাম?
দেখুন যেভাবে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সুন্দরবন থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমরা এখান থেকে একটা মেয়ে নিয়ে এসেছিলো, কঙ্কাল মতো মেয়ে।
হ্যাঁ, ওই বান মারা হয়েছে যাকে, ওখান থেকে জানতে পেরেছেন?
ওখান থেকে আমরা খবর পেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
মিলেছে। ওই সেই।
ভুলভাল কিছু বলিনি তো?
না না।
বা চোখে কোনো সমস্যা আছে আপনার?
হ্যাঁ, বাঁচকে এই যন্ত্রণা হয় আর এই ইয়ে পড়ে ছানি পড়ে।
কি সমস্যা আছে বলুন। ঠিক বলছি তো আমি?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হ্যাঁ।